বয়স মাত্র ছাব্বিশ, এখনও অনেক স্বপ্ন দেখা বাকি, কিন্তু প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে জীবনযুদ্ধে এখন হেরে যেতে বসেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ পুরসভার চার নম্বর ওয়ার্ডের সিংহপাড়ার বাসিন্দা মধুপর্ণা দাস। রক্তের ক্যান্সারে আক্রান্ত মধুপর্ণাকে বাঁচাতে জরুরি ভিত্তিতে প্রয়োজন প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। কিন্তু অসহায় পরিবারটি এখন সম্পূর্ণভাবে মানুষের সাহায্যের উপর নির্ভরশীল। তাই চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন মধুপর্ণা ও তার মা উষা দাস। জানা গেছে, মাস চারেক আগে হঠাৎ পা ফুলে যাওয়ার সমস্যা নিয়ে চিকিৎসকের দ্বারস্থ হন মধুপর্ণা। পরে কলকাতার টাটা মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা করানোর পর জানা যায় তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। চিকিৎসকেরা জানিয়েছেন তার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করানো একমাত্র উপায়। তবে সেই জটিল চিকিৎসার খরচ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। ছোট থেকে কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করেই বড় হয়েছেন মধুপর্ণা। বহু বছর আগে তার বাবা মারা গিয়েছেন। মা উষা দাসকে নিয়ে কলকাতায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে সংসার সামলাতেন তিনি। একমাত্র রোজগেরে মেয়ের অসুস্থতায় পুরো পরিবার কার্যত ভেঙে পড়েছে। মধুপর্ণার মা বলেন, চার মাস ধরে ও কোনো কাজ করতে পারছে না। চিকিৎসার পেছনে যা সঞ্চয় ছিল সব শেষ হয়ে গিয়েছে। মেয়েটা যদি সুস্থ না হয় সব শেষ হয়ে যাবে, কেঁদে ফেলেন মা। মধুপর্ণা নিজেও বলেন, আমি বাঁচতে চাই, আবার কাজে ফিরতে চাই। চিকিৎসকেরা বলছেন প্রচুর টাকা দরকার, তাই আমি সমাজের কাছে হাত পেতেছি। ফেসবুকের মাধ্যমে সাহায্য চাইছি, কেউ যদি পাশে দাঁড়ান তাহলে হয়তো বেঁচে যেতে পারবো। বর্তমানে সামাজিক মাধ্যমে মধুপর্ণার চিকিৎসা সহায়তার আবেদন ছড়িয়ে পড়ছে। পরিবার চাইছে সরকারি বা বেসরকারি স্তর থেকে কোনো প্রতিষ্ঠান কিংবা সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসেন তাহলে একটা তরতাজা প্রাণ হয়তো আবার নতুন করে বাঁচার সুযোগ পাবে।